আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো জাহাজ থেকে ছুটি নিয়ে বাসায় আসলাম। বাসায় এসে দেখতেছি আমার একটা ছাগলের তিনটা বাচ্চা হয়েছে। আলহামদুলিল্লাহ, বাচ্চা তিনটা খুবই সুন্দর, আমার কিন্তু অনেক ভালো লাগছে মাশাআল্লাহ। দুইটা হয়েছে খাসি আর একটা হয়েছে মায়া। তো খাসি দুইটা দেখা তো অনেক পছন্দ হয়েছে, ওই দুইটা সাইজেও অনেক বড় সড়ো আছে। আর এই যে মায়াটা, এটা একটু ছোট হয়েছে আর কি। ওইটাই প্রথম হয়েছে, তারপরে এইটা হয়েছে, তারপরে আর একটা আছে ওইটা। তো এখন মেন সমস্যা হচ্ছে যে আমার এই বাচ্চাগুলো তিনটা দুধ পাইতেছে না। ওর যে পরিমাণ দুধ হয় তাতে এদের এক একজনার পেট ভরতেছে, তিনজনার পেট ভরতেছে না। তো এর জন্য আমি কি করব আসলে কিছুই খুঁজে পাচ্ছিলাম না, কোনো বুদ্ধিই খুঁজে পাচ্ছিলাম না। আমি ওরে জোর করে ধরে ধরে খাওয়ানোর চেষ্টা করতেছিলাম। এই যে একটা বাচ্চা, ও শুধু একটু গিয়ে খেতে পারে, আরগুলো এখনও একা একা খেতে পারে না, ওদেরকে এখনও ধরে ধরে খাওয়াই দেওয়া লাগে। তো আর এমনিতেও খাওয়াই দেওয়া লাগে, ধর খাইতে পারে না, আরও হচ্ছে কি আর দুধ হচ্ছে না। তো আমি এখন মহা টেনশনে পড়ে গেছি যে এদেরকে আমি এখন কি খাওয়াবো। তো এক জায়গায় ঘুরলাম যে দুধ পাওয়া যায় কি না এদের জন্য আলাদা কোনো, তো তা দেখতেছি যে না, এর কোনো দুধ পাইনি। আমি একটা ইউটিউব থেকে সার্চ করে একটা নাম নিয়ে গিয়েছিলাম বাজারে, তো ওইটা পাইনি। তারপরে একজন পশু ডাক্তারকে কল দিলাম, সে বলল যে আমি দেখি এসে কিছু ঔষধ টষধ দিতে পারি কিনা আপনার জন্য। এখন এই ছোট বাচ্চাকে দুধের পরিবর্তে কি খাওয়ানো যায় এরকম কোনো কিছু যদি কারো জানা থাকে তাহলে দয়া করে আমাকে একটু জানাবেন প্লিজ, তাহলে আমি একটু উপকৃত হব। আর সবাই একটু দোয়া করবেন আমার এই বাচ্চাটার জন্য, এটাকে যেন একটু সুস্থ করতে পারি। এর সাইজ যে সাইজ, তাতে আমার ভয় লাগতেছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।